সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি Gmail account আপনারা সঠিক নিয়মে ক্রিয়েট করবেন। একটি Gmail account create করার জন্য আপনারা চাইলে ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন, আপনারা চাইলে জিমেলও ইউজ করতে পারেন, আপনারা চাইলে প্লে স্টোরটাকেও ইউজ করতে পারেন। সো আমি আপনাদেরকে যেহেতু আপনারা Gmail account create করবেন, তাই আমি আপনাদেরকে জিমেলের যে অ্যাপ্লিকেশনটি সেটি দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো এর জন্য আপনারা সেই অ্যাপ্লিকেশনটাতে ঢুকবেন। সো ঢোকার পরে আপনারা এখানে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এরকম ইন্টারফেস আসবে। সো এর জন্য আপনারা এখানে উপরে উপরে দেখতে পাচ্ছেন যে কি কোনায় যে প্রোফাইল অপশানটি, সেই প্রোফাইল অপশানে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখন আপনারা একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে দেখতে পাবেন যে কি added another account. So added another account আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগল, গুগলে আপনারা ক্লিক করবেন। সো গুগলে ক্লিক করার পরে আপনার যখন যদি মোবাইলের মধ্যে পিন বা পাসওয়ার্ড থাকে সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে একটু চেকিং নিচ্ছে। সো চেকিং হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনার আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের যদি মোবাইলের মধ্যে কোনো রকমের কোনো Gmail account না থাকে তাহলে শুরুতেই কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। সো এরপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন for myself to manage my business. তো আপনারা যেহেতু পার্সোনাল আপনাদের কাজের জন্য খুলতেছেন তাহলে অবশ্যই আপনারা ফর my সেলফটাকেই চুজ করবেন। চুজ করার পর এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং কি শিওর নেমটা দিয়ে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে Niloy one two three four দিয়ে দিলাম। সো এরপর আপনারা আপনাদের মতো করে আপনাদের first name and last name দিয়ে দেন এখানে নেক্সট করে দিবেন। সো নেক্সট করে দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে আমার বেসিক ইনফরমেশন মানে হচ্ছে আমার ডেট অফ বার্থ, দেন আমার জেন্ডারটাকে সিলেক্ট করতে হবে। সো প্রথমে আপনারা এখানের মধ্যে আপনাদের যে কোনো একটা ডেট সিলেক্ট করে দিবেন। সো এরপর আমি এখানে ধরুন জানুয়ারি, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। সো দু হাজার দুই। এরপর আপনারা আপনাদের জেন্ডারটাকে অবশ্যই সিলেক্ট করে দেন আপনারা এখানের মধ্যে নেক্সট করে দিবেন। সো নেক্সট করা হয়ে গেলে এখানে আমাদেরকে বলতেছে যে আমাদের যে জিমেল অ্যাড্রেস মানে আমাদের যে ইউজার নেমটা সেটা এখানে দেওয়ার জন্য। সো আপনারা অবশ্যই আপনাদের যে ইউজার নেম বা আপনাদের জিমেলের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু ইউনিক টাইপের একটু দিবেন, আপনাদের মনে যেটা চাই ওইভাবেই দিয়ে দিবেন। আমি যেহেতু ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমের মধ্যে Niloy one two three four দিয়েছি, এখানেও আমি আপনাদেরকে দেখানোর জন্য Niloy one two three four দিয়েই একটা Gmail account create করার চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই নামে কিন্তু জিমেল অলরেডি টেকেন হয়ে গেছে, মানে কি এই নামে অলরেডি একটি Gmail account খোলা হয়ে গেছে। সো আমাকে কিন্তু অন্য একটা নাম চুজ করতে বলছে। সো যেহেতু ওই নামটা দিয়ে হচ্ছে না, তাহলে আমাদেরকে নতুন আরেকটা নাম ট্রাই করতে হবে। সেটার জন্য ধরুন আমি আমার নামের পাশে বিএম লিখে আবার ওয়ান টু থ্রি ফোর মেরে দিচ্ছি। So Niloy B M then one two three four. So এরপর নেক্সট করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু নিয়ে নিল। সো আপনাদের যদি মনে করেন যে যদি আপনাদের ওই যে নামটি আপনারা ইউজার নেমটি দিচ্ছেন ওটা যদি টেকেন না করে তাহলে বুঝে নেবেন যে ওই নামে অন্য কোনো Gmail account create করা হয়ে গেছে। সো এখানে আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা কিন্তু একটু ইউনিক টাইপের দিবেন এবং কি যাতে করে পাসওয়ার্ডটা আপনার মনে থাকে এবং কি সেটা একটু আনকমন বা ইউনিক টাইপেরই হয়, যাতে হ্যাকাররা খুব সহজে হ্যাক করে নিতে না পারে। সো এর জন্য আপনারা এখানের মধ্যে আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
সো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা দেন এখান থেকে নেক্সট করে দিবেন। সো নেক্সট করে দিলেই এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ফোন নাম্বারটি, যে ফোন নাম্বার দিয়ে আপনি Gmail অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর এই ফোন নাম্বারের মধ্যেই কিন্তু আপনার যে ভেরিফিকেশন কোড, সেই ভেরিফিকেশন কোডটাই কিন্তু আসবে। সো এখানে আমি আমার মোবাইলের যে ভেরিফিকেশন যে নাম্বারটি, সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। সো নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা দেন এখানে নেক্সট করে দিবেন। সো নেক্সট করে দিলে আবার এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যে নাম এবং আমার যে অ্যাড্রেস, এগুলো আপনারা দেন একটু রিভিউ করে দেন আপনারা নেক্সট করে দিবেন। সো নেক্সট করে দিলেই এখানে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কাজ শেষ। এখন আমাকে এখানে জাস্ট I অ্যাগ্রিতেই ক্লিক করতে হবে। I অ্যাগ্রিতে ক্লিক করলেই কিন্তু আমার যে Gmail অ্যাকাউন্টটি সেটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নতুন যে Gmail account সেটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে।
সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন হয়ে যাবেন। দেখাও আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.